মধ্যপ্রাচ্য সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে ক্রমাগত বাড়ছে তাপমাত্রা। এর ফলে স্বাস্থ্য ঝুঁকি যেমন বাড়ছে, তেমনি প্রবাসী শ্রমিকদের দৈনন্দিন কাজেও পড়ছে সরাসরি প্রভাব। জীবিকার তাগিদে হাজার হাজার বাংলাদেশি শ্রমিক মধ্যপ্রাচ্য ও মালয়েশিয়ায় কাজ করছেন। বিশেষ করে বাংলাদেশি শ্রমিকরা যেসব খাতে কাজ করেন, তারা অধিকাংশ বাহিরের পরিবেশে নির্ভরশীল হওয়ায় তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সংযুক্ত আরব আমিরাতে জাতীয় আবহাওয়া কেন্দ্র চলতি সপ্তাহে জানিয়েছে, উপকূলীয় অঞ্চলে তাপমাত্রা ৪৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি পৌঁছাতে পারে। অভ্যন্তরীণ অঞ্চলগুলোতে তাপমাত্রা ৪১ থেকে ৪৬ ডিগ্রির মধ্যে ওঠানামা করবে। একই সঙ্গে আর্দ্রতা বৃদ্ধির কারণে হিট ইন্ডেক্স বা অনুভূত তাপমাত্রা আরও বেশি হবে। এই অবস্থায় নির্মাণ শ্রমিক, সিকিউরিটি গার্ড, পরিচ্ছন্নতা কর্মী ও পরিবহন খাতে নিয়োজিত হাজার হাজার বাংলাদেশি প্রবাসী মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়বেন বলে আশঙ্কা করা হচ্ছে। অতিরিক্ত তাপমাত্রাজনিত রোগ যেমন হিট স্ট্রোক, ডিহাইড্রেশন, ক্লান্তি ও ত্বকের রোগ বেড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। বিভিন্ন উপসাগরীয় দেশে গ্রীষ্মকালে কিছু সময়ের জন্য দুপুরে বাইরে কাজের নিষেধাজ্ঞা দেয়া হয়, যেমন সৌদি আরব, কুয়েত, কাতার, আমিরাতে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত মিড ডে ব্রেক, কিন্তু অনেক ক্ষেত্রে এটি সঠিকভাবে বাস্তবায়িত হয় না। ফলে শ্রমিকদেরকে তীব্র গরমেও কাজ চালিয়ে যেতে হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রবাসীদের তাপপ্রবাহ থেকে রক্ষায় কড়া নজরদারি ও শ্রম আইনের সুষ্ঠু প্রয়োগ জরুরি। এছাড়া পানি, ছায়া, বিশ্রামের সুযোগ ও স্বাস্থ্যসেবা সহজলভ্য করার দাবিও উঠেছে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার মালয়েশিয়ায় বর্তমানে প্রায় ১৫ লাখ বাংলাদেশি কর্মরত আছেন। মূলত কৃষি, নির্মাণ পরিষেবা, কারখানা ও রাবার খাতে তারা কাজ করছেন, যার অধিকাংশই খোলা জায়গা বা গরম পরিবেশ। ২০২৪ সালের শুরু থেকে মালয়েশিয়াতেও তাপমাত্রা গড়পড়তা ৩৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকছে, কোথাও কোথাও ৪০ ডিগ্রিও ছুঁয়েছে। এমন অবস্থায় অনেকে দিনে ৮ থেকে ১২ ঘন্টা কাজ করছেন। বিশেষ করে বস্তিতে থাকা শ্রমিকদের জন্য ঘুম, বিশ্রাম ও ঠান্ডা পরিবেশ পাওয়া কঠিন হয়ে পড়েছে। এর সঙ্গে যোগ হয়েছে পানিশূন্যতা, পুষ্টিহীনতা ও স্বাস্থ্যসেবা সুবিধার অভাব। বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্য ও জীবন ঝুঁকি এড়াতে প্রবাসী শ্রমিকদের নিয়মিত পানি পান, হালকা খাবার খাওয়া, বিশ্রামের সুযোগ নেওয়া ও ছায়াযুক্ত জায়গায় কাজ করা উচিত। সেই সঙ্গে তারা যেন অধিকার নিয়ে কথা বলতে পারেন, সেজন্য প্রয়োজন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আরও সক্রিয়তা। সরকারি পর্যায়ে প্রয়োজন গন্তব্য দেশের সরকারগুলোর সঙ্গে সমন্বয় করে শ্রমিকদের তাপপ্রবাহজনিত ঝুঁকি মোকাবেলার ব্যবস্থা নিশ্চিত করা।
News desk, Bangla Khobor 52।